বাসায় যখন কেউ অসুস্থ থাকে কিংবা কারো জ্বর হয় তখন মুখের রুচি চলে যায়, তখন অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, খেতেও খুব ভালো লাগবে এবং পুষ্টিও পাবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা তৈরি করা খুবই সহজ। আজ আমি আপনাদের স্যুপ তৈরি করে দেখাবো। যদি বাসায় কারো অসুস্থতা থাকে বা কেউ অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু মুখের রুচি থাকে না, খেতে কোনো কিছুই ভালো লাগে না। তখন এইভাবে স্যুপ তৈরি করে দেবেন, তার স্বাস্থ্যও ভালো থাকবে এবং মুখের রুচিও থাকবে। এই স্যুপটা তৈরি করা খুবই সহজ এবং ঝটপট তৈরি হয়ে যায়। আপনারা চাইলে এটা প্রেশার কুকার ছাড়া নর্মাল কড়াইতেও তৈরি করতে পারেন, কিন্তু আমি একটু তাড়াতাড়ি হবে এজন্য প্রেশার কুকারে তৈরি করছি। বন্ধুরা, আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সয়াবিন তেলই ব্যবহার করছি, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। ঘি ব্যবহার করলেও হবে, কিন্তু ঘি অনেক সময় অনেকেই ঘি খেতে পছন্দ করেন না, এজন্য আমি এখানে সয়াবিন তেল দিয়ে রান্না করছি। সয়াবিন তেলটা যখন গরম হয়ে গিয়েছে আমি এখানে আলু এবং গাজর দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে আমি দুই রকম সবজি ব্যবহার করছি, আপনারা চাইলে বিভিন্ন প্রকার সবজি অল্প অল্প করে দিতে পারেন, তবে খুব বেশি সবজি এখানে ব্যবহার করবেন না। এখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। বন্ধুরা, চাইলে এখানে কিছুটা রসুনও দেবেন। আমি এখানে 2-1 কোয়া রসুন দিয়েছি, কিন্তু গোটাই আছে, এখানে আমি কুচি করিনি বা থেতো করে দেইনি। এখানে পেঁয়াজটা কুচি করে দিয়েছি এবং 2-1 কোয়া রসুন দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে হালকাভাবে ভেজে নেব, খুব বেশি ভাজতে যাবেন না। এই রেসিপিটা কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করছি, এজন্য চুলার আঁচ কিন্তু লোতে রাখবেন, হাই হিটে কখনোই এটা রান্না করবেন না, তাহলে কিন্তু পুষ্টিগুণটা কমে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি টুকরো করা চিকেন। আমি এখানে অল্প পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি এবং টুকরো করে নিয়েছি ছোট ছোট করে। আপনারা চাইলে একটু কিমাও করতে পারেন, তবে আমি কিমা করিনি, কিমার থেকে এভাবে করলেই বেশি টেস্ট হবে এজন্য। এখন চিকেনটা দিয়ে আমি হালকা ভেজে নেব। তবে এখানে একটু মশলা ব্যবহার করছি। আমি এখানে আদা এবং সামান্য জিরে বাটা দিয়েছি, খুবই সামান্য পরিমাণ, খুব বেশি মশলা কিন্তু এখানে ব্যবহার করবেন না। মশলা অনেক সময় শরীরকে গরম করে, এই জন্য কম মশলাই এটা রান্না করবেন। এটা খেতে খুবই ভালো হয় এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বন্ধুরা, বাজারের বিভিন্ন রকম স্যুপ কিনতে পাওয়া যায়, কিন্তু স্যুপটা অনেক সময় স্বাস্থ্যকর নাও হতে পারে, কারণ সেটা বাইরের খাবার, অনেক কেমিক্যাল থাকতে পারে। এজন্য বাসায় এভাবে স্যুপ তৈরি করে দেবেন, দেখবেন স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো হবে এবং মুখের স্বাদও আনবে।
এই সময় অনেকেরই জ্বর হচ্ছে এবং খেতে ভালো লাগছে না কোনো কিছুই, মুখের স্বাদ চলে যাচ্ছে। বন্ধুরা, একবার এভাবে ট্রাই করবেন, দেখবেন তার খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দেবো গোলমরিচ গুঁড়া। আমি এই সম্পূর্ণ স্যুপ রেসিপিটা গোলমরিচ গুঁড়া দিয়েই করব। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও দিতে পারেন, তবে অবশ্যই গোলমরিচ গুঁড়া ব্যবহার করবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসবে এবং ফ্লেভারটাও খুব ভালো আসবে, কারণ এখানে খুব বেশি মশলা ব্যবহার করা হচ্ছে না এজন্য। এবং এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, যেন দেখতে একটু হলুদ হলুদ হয়, কালারটা খুব সুন্দর আসে। খুব বেশি হলুদও ব্যবহার করবেন না, তাহলে কালারটা অন্যরকম হয়ে যাবে, দেখতে ভালো হবে না। এখন আমি সব কিছু হালকা ভেজে নেব, তবে খুব বেশি কষিয়ে নেব না। দেখুন বন্ধুরা, আমি এটা হালকা ভেজে নিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা কিন্তু লাল লাল করে ভাজা হচ্ছে না, সাদা সাদাই থাকছে। হালকা একটু ভেজে নিচ্ছি যেন সব কিছুর কাঁচা গন্ধটা চলে যায়, তাহলে খেতে খুব টেস্ট হবে এবং খুবই ভালো লাগবে। এখন আমি এখানে ভেজে নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো জল। বন্ধুরা, স্যুপ তৈরি করতে গেলে একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে, কারণ এটা লিকুইড হবে। লিকুইড খাবারই কিন্তু জ্বরের সময় খাওয়া ভালো। আর কিছুটা গোটা গোটা সবজি থাকবে, এগুলা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন, একটু নাড়াচাড়া করে দিচ্ছি এবং আরও কিছুটা পরিমাণ জল আমি এখানে দিয়ে দেবো, কারণ এই স্যুপের পরিমাণটা আমি এরকমই রাখবো। আর একটু জল দিলে সেটা হালকা শুকিয়ে যাবে, এজন্য আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম। বন্ধুরা, এখন ঢাকা দিয়ে আমি 3টা সিটি দিয়ে নেব। আপনারা চাইলে 4টাও সিটি দিতে পারেন, কিন্তু 3টা দিলেই হয়ে যাবে। এজন্য আমি 3টা সিটি দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি যে স্যুপটা ঠিক কেমন হয়েছে। চুলার আঁচ কিন্তু মিডিয়াম রাখবেন, হাই হিটে কখনোই এটা রান্না করবেন না। আমি 3টা বাসি দিয়ে ঢাকনা খুলে নিয়েছি। এখন এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি জলের ভিতর, ওটা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে খুব ভালোভাবে 3 মিনিট মতো একটু ফুটিয়ে নেব এবং নাড়াচাড়া করে নেব, তাহলেই কিন্তু স্যুপটা একদম রেডি হয়ে যাবে। বন্ধুরা, সত্যি বলতে স্যুপটা কিন্তু অসাধারণ হয়েছিল। আমার ছেলে খেতে খুব পছন্দ করেছিল এবং সত্যিই খুব ভালো হয়েছিল। আমিও একটু খেয়ে দেখেছিলাম যে স্যুপটা আসলে কেমন হয়েছে, কারণ আমি বাচ্চাকে কিছু খাওয়ানোর আগে নিজে খেয়ে দেখি যে আসলে ঠিক কেমন হয়েছে, কোন খাবারটা আমি বাচ্চাকে দিচ্ছি। বন্ধুরা, এভাবে আপনারা তৈরি করে বাড়ির প্রত্যেক সদস্য খেতে পারেন এবং যে অসুস্থ তাকে দিতে পারেন। দেখবেন সে খেতে পছন্দ করবে এবং অল্প হলেও খাবে এবং যার ফলে তার শরীরে পুষ্টিটা যাবে, কারণ জ্বর হলে কিংবা অসুস্থ থাকলে খেতে কিন্তু ভালো লাগে না। এজন্য এভাবে যদি আপনারা তৈরি করে দেন তার খেতে খুবই ভালো লাগবে। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে কিছুটা সবজি এবং চিকেন আমি খুন্তি দিয়েই বা হাতা দিয়েই একটু ম্যাশ করে দেব, তাহলে ঝোলটা একটু গাঢ় হবে। আর আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, এতে কিন্তু খুব বেশি কর্নফ্লাওয়ার দেবেন না, তাহলে থকথকে একটা ভাব আসবে। একটু পাতলা থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে বা সবাই পছন্দ করবে। দেখুন বন্ধুরা, 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। স্যুপটা কিন্তু একদম রেডি। আমি নামানোর পরে পরিবেশন করে দেখাচ্ছি যে ঠিক কেমন হয়েছে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবং নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন, এই পাতলা স্যুপটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।